আল্লাহর বান্দা যে নামাজ পড়ে না, জান্নাতের বাড়ি খাজনা সে দেয়? জোরে কয় না কেন? ও যুবকেরা, ও বৃদ্ধরা, ও জ্ঞানী মানুষেরা, মসজিদে জুমার দিনে মুসল্লি ধরায় না, ওক্তে মুসল্লি খুঁজে পাওয়া যায় না। আস্তে কোন মাইক আস্তে কোন। জুমার দিনে এমন আওয়া আয়, আসে সবার লাস্টে, যায় সবার ফার্স্টে। বাড়ি যায় দেখে জুতা নিজের না, অন্য জনার তা পায়। আছে না নাই? আল্লাহর বান্দারা বুঝুন, সারা জীবন নামাজ আদায় না করে আমার মরণের সময় নামাজিদের কাতারে দাঁড় হতে পারবো না। শুধু তাই নয়, আল্লাহর বান্দা যেদিন হাসরের ময়দানে দাঁড় হয়ে যাবে, জাহান্নামে যখন আল্লাহ ছুড়ে দিবে, যাও নির্ধারিত জায়গা জাহান্নাম, আল্লাহর বান্দা জাহান্নামে যাওয়া শুরু করবে যখন, জাহান্নামের গেট রক্ষী, জাহান্নামের দারোয়ান মালিক ফেরেশতা প্রশ্ন ছুড়ে ফেলবে তখন, এ জাহান্নামীরা বলো, তোমরা কেন জাহান্নামে আসছো? মা সালাকাকুম ফি সাকার। আল্লাহু আকবার। এ জাহান্নামীরা, কেন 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 তোমরা জাহান্নামে আসছো? জাহান্নামীর অধীর আগ্রহে এবার কণ্ঠ বসায়া মনটা নরম করে আবেগ জড়িত কণ্ঠে ডেকে বলবে, ও মালিক ফেরেশতারে, আজকে আর মিথ্যা বলবো না, চাপার জোর দেখাবো না। কথা কয় না? ফেরেশতা ডেকে ডেকে বলবে, ও আল্লাহর বান্দারা, ও নাফরমানেরা, ও নাফরমানেরা, কেন তোমরা জাহান্নামে আসছো? জাহান্নামে ফেরেশতার জবাবে সমস্বরে সব জাহান্নামীরা ডেকে ডেকে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ও জাহান্নামের মালিক ফেরেশতা, দারোয়ান, গেট রক্ষী ফেরেশতা, শোনো, আমরা জাহান্নামে আসার প্রধান কারণ হলো আমরা নামাজি ছিলাম না। আজান শুনছি খেতে কাজ করছি, আজান শুনছি ঘুমায় রইছি, আজান শুনেছি দোকানের আড্ডায় মাতোয়ারা হয়েছি, আজান শুনছি গেমসে আসক্ত ছিলাম, আজান শুনেছি আড্ডায় বসেছি, কিন্তু নামাজ পড়ি নাই, নামাজ পড়ি নাই। আমরা আজকে জাহান্নামে আসার প্রধান কারণ হলো আমরা নামাজি ছিলাম না। বাংলার মানুষরে পায়ে হাত রেখে যদি বলতে কন রাজি আছি, জীবনে দান সদকা যা যেখানে করেন না কেন, হজ নসিহত, এগুলোর দাম থাকবে তখন নামাজ আদায় করবেন যখন। জীবনে যদি নামাজ না থাকে, এই দানেরও কোনো লাভ, আশা, সওয়াব পাওয়া যাবে না।
নামাজ যে আল্লাহর বান্দা পড়ে তার সাথে আল্লাহর সাথে সম্পর্কে সিঁড়ি তৈরি হয়ে যায়। নামাজ যে পড়ে না, রবের সাথে সম্পর্ক সে রাখে না। যদিও কত আল্লাহর বান্দা চায়ের দোকানে বসে কয়, নামাজ না পড়লে কি হবে, ইমানে কোনো ঘাটতি নাই। আছে না নাই? বিরক্ত হচ্ছেন? যেই বেটা চাকরি করে তার জীবনে বেতন আছে না নাই? জোরে বলেন। যেই বেটার জীবনে চাকরি নেই তার ভিতরে কি বোনাস আছে? বেতনই তো নাই। যার দিলের ভিতরে ইমান নাই তার ঘাটতি আসবে কোন জায়গায়? ঘাটতি তো তার থাকতো দিলে যদি ইমান থাকতো। যেই ব্যক্তি নামাজ আদায় করে না ওই ব্যক্তির হৃদয় ইমান নাই, এজন্য ঘাটতিরও আশা করা যায় না। ইমানদারির মাঝে করো ভণ্ডামি যত, সময় মতো খাইবে ধরা, সারা পাইবে না তো। তোমার ইমানের মাঝে আছে মুনাফিকের জয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। চিল্লায় বলুন, আমরা কার গোলাম? এ জিব্বা নাড়ায় আসমানের দিকে হাতটা টান টান করে উঠান সবাই, উঠান উঠান উঠান। এবার নারে তাকবীর দিয়ে বলেন, আমরা কার গোলাম? আর যদি জিব্বা নাড়ায় কান আল্লাহু আকবার। এমন একটা আওয়াজ দেন নাই, হৃদয়ের সব আওয়াজ বুলন্দ করে আকাশ বাতাসকে মুখরিত করে বলুন আল্লাহু আকবার। আমরা গোলাম নাকি মনিব? আমরা গোলাম নাকি মনিব? কার গোলাম? এবার হাতটা নামান।